ফ্রেন্ডস, এই মুহূর্তে জোর চর্চায় বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার ম্যাচ। হ্যাঁ ফ্রেন্ডস, আইসিসির একটা নিয়ম বড় প্রশ্নের মুখে। হটস্টার থেকে শুরু করে ফ্রেন্ডস বিভিন্ন ক্রিকেট এক্সপার্টরা এই মুহূর্তে আইসিসির এই নিয়মটাকে নিয়ে প্রশ্ন তুলছেন। কী হয়েছে ফ্রেন্ডস, ব্যাপারটা সব তোমাদের খুলে বলি। ফ্রেন্ডস, এই মুহূর্তে একটা অভিযোগ উঠছে আইসিসির এক খারাপ নিয়মের কারণে বাংলাদেশ টিম সাউথ আফ্রিকার বিরুদ্ধে ম্যাচটা হেরে গেল। হয়তো এই প্রথমবার বাংলাদেশ সাউথ আফ্রিকার বিরুদ্ধে জয় পেয়ে যেত টি টোয়েন্টি বিশ্বকাপে, কিন্তু ফ্রেন্ডস আইসিসির এই একটা খারাপ নিয়ম, এই একটা ফালতু নিয়মের কারণে বাংলাদেশকে হারতে হলো সাউথ আফ্রিকার কাছে। ফ্রেন্ডস, প্রথম ইনিংসে সাউথ আফ্রিকা একশো তেরো রান মাত্র করতে পেরেছিল, আর বাংলাদেশের বোলারদের অসাধারণ বোলিংয়ের কারণেই সাউথ আফ্রিকার বিশাল ভালো একটা ব্যাটিং বিভাগ একশো তেরো রানের বেশি করতে পারেনি। আর এই ম্যাচে আমি ফ্রেন্ডস পার্সোনালি আমি ইন্ডিয়ান ক্রিকেট ফ্যান হয়েও চেয়েছিলাম বাংলাদেশ ম্যাচটা জিতুক, কারণ ফ্রেন্ডস এই প্রথমবার সুযোগ ছিল বাংলাদেশের কাছে সাউথ আফ্রিকার বিরুদ্ধে প্রথম জয় পাওয়ার। আর যেহেতু বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, তাই বাংলাদেশ জিতলে অবশ্যই আমরা খুশি হতাম। তাই মন থেকে চেয়েছিলাম বাংলাদেশ ম্যাচটা জিতুক, কিন্তু ফ্রেন্ডস শেষ পর্যন্ত হলো না। মাহমুদুল্লাহ লাস্ট পর্যন্ত লড়াইও কাজে দিল না, তৌহিদ হৃদয়ের লড়াইও কাজে দিল না, মাত্র চার রানে হারতে হলো বাংলাদেশকে। ফ্রেন্ডস, এটা তো ছিল ম্যাচের সংক্ষিপ্ত বিবরণ। বাংলাদেশ চার রানে ম্যাচটা হেরে গেছে, এটা তো আমরা জানি, কিন্তু এই মুহূর্তে এই ম্যাচটাকে নিয়ে বড় প্রশ্ন উঠছে, আইসিসির এক সিদ্ধান্তকে নিয়ে বড় প্রশ্ন উঠছে, আইসিসির একটা নিয়মকে নিয়ে বড় প্রশ্ন উঠছে। ফ্রেন্ডস, ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে সম্ভবত সতেরো কিংবা ষোলো এই টাইপের একটা ওভারে বল পড়ছিল সাউথ আফ্রিকার বলার, আর সম্ভবত ব্যাট করছিলেন মাহমুদুল্লাহ, আর তার নেক্সট স্ট্যাম্পের নেক্সট স্ট্যাম্পের পায়ে লেগে একটা বল চলে যায় থার্ড ম্যানের দিকে, আর বলটা চার হয়ে যায়। আর ফ্রেন্ডস সেই ক্ষেত্রে বোলার আম্পায়ারের কাছে আবেদন করেন এলবি ডাব্লিউর, আর আম্পায়ার সঙ্গে সঙ্গে আউট তুলে দেন। আমরা তো যারা ম্যাচ দেখছিলাম টিভিতে মোবাইলেতে তারা বুঝতে পারছিলাম অবশ্যই লেগ স্টাম্পে বলটা কেটে যাচ্ছে, অবশ্যই এটা not out ছিল, কিন্তু আম্পায়ার বিনা কিছু দেখেই আবেদনের সঙ্গে সঙ্গে আউট তুলে দেয়। ফ্রেন্ডস, হ্যাঁ আমরা জানি আম্পায়ারের কাছে সময় থাকে না, আম্পায়ার হয়তো বুঝতে পারেনি তাই আউট দিয়ে দিয়েছে। তারপর রিভিউ নেয় বাংলাদেশ, আর সেই রিভিউয়ের পর বাংলাদেশের মাহমুদুল্লাহ not out দেখা যায়। আর ফ্রেন্ডস এখানেই আমার বড় প্রশ্ন, যখন এটা not out হয়ে গেছে তখন তো অবশ্যই পায়ে লেগে যে বলটা বাউন্ডারির বাইরে চলে গিয়েছিলো, চার রান হয়ে গিয়েছিলো, সেই চারটা অবশ্যই দেওয়া দরকার ছিল। কিন্তু আইসিসির নিয়ম অনুসারে এই বলটা যেহেতু আম্পায়ার আউট দিয়ে দিয়েছে, তাই এই বলটা ডেড বল হিসেবে গণ্য হবে, তাই এই বলে কোনো রান দেওয়া হবে না। ফ্রেন্ডস এইখানে তো সবথেকে বড় প্রশ্ন, যখন আমরা রান আউটের ক্ষেত্রে দেখি রান আউট হয় তখন এক রান বাতিল করে দেওয়া হয়, আর যখন রান আউট হয় না তখন রানটা গণ্য করা হয়, রানটা স্কোরে যোগ করা হয়। তাহলে এই ক্ষেত্রে যখন পায়ে লেগে বাইরে বলটা চলে গিয়েছিলো, ব্যাটসম্যান not out আছে রিভিউয়ে, তখন কেন রানটা দেওয়া হবে না? সত্যি ফ্রেন্ডস এটা বাজে নিয়ম, একটা ফালতু নিয়ম। আমি একটা ক্রিকেট ফ্যান হিসেবে আমার মনে হচ্ছে এইটা সংশোধন করা দরকার আইসিসির। আমি না ফ্রেন্ডস, তোমরা বিভিন্ন ক্রিকেট এক্সপার্টদের কাছেও শুনতে পাবে যে এই নিয়মটা অবশ্যই আইসিসির একটা ফালতু বাজে নিয়ম। আমি পীয়ূষ চাওলাকে এই একটু আগে শুনছিলাম, পীয়ূষ চাওলাও কিন্তু ক্রিটিসাইজ করেছে আইসিসির এই নিয়মকে। তাই ফ্রেন্ডস আমাকে সত্যি খারাপ লাগছে যে বাংলাদেশের এই একটা নিয়ম বা এই একটা ভুল সিদ্ধান্তের কারণে মাত্র চার রানে হারতে হলো। আর সেই চারটা যদি আগে দিয়ে দেওয়া হতো হয়তো ম্যাচের রেজাল্ট অন্য হতেও পারতো। যাই হোক ফ্রেন্ডস, বাংলাদেশ আজ ম্যাচটা চার রানে হেরেছে। তোমাদের মতে কী বলে ফ্রেন্ডস, ওই এলবিডাব্লিউ যেটা আবেদন করেছিল, যেটা not out ছিল, বাই চার হয়ে গিয়েছিল, সেই চারটা কি যোগ করা দরকার ছিল? আইসিসির এটা ভুল সিদ্ধান্ত, আইসিসির এটা ভুল নিয়ম একটা, এই নিয়মের সংশোধন করা দরকার। তোমাদের মত অনুযায়ী অবশ্যই তোমরা ফ্রেন্ডস নিচের কমেন্ট বক্সে লিখে জানাবে। আর ভিডিওটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ।